আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আজকের ভিডিওতে আমরা বিটকয়েনের অ্যানালাইজ করব যে বিটকয়েন বর্তমানে যে ক্র্যাশ করতেছে, প্লাস পাশাপাশি ইথেরিয়ামও আমরা দেখতে পাচ্ছি ভালোই ক্র্যাশ করছে। বিটকয়েন এই মুহূর্তে প্রায় আপনার অষ্টআশি হাজার ডলারের নিচে ট্রেড করতেছে এবং আপনার এখানে ইথেরিয়াম তেইশ হাজার পঁচানব্বই ডলার। সুতরাং এই যে ডাউনফলটা আমরা দেখতে পাচ্ছি, তো এই ডাউনফলের কারণে দেখা যাচ্ছে যে আমাদের পোর্টফোলিও একদম তলানিতে চলে আসছে, একদম তলানিতে, তাই না? তো প্রথম কথা হচ্ছে কি যে মার্কেটের এই যে ক্র্যাশ অথবা এই যে আমরা ডাউনফলটা দেখতে পাচ্ছি, এটা হওয়ার কথা ছিল কিন্তু আরও পরে, কিন্তু এখন পর্যন্ত আমাদের বুল রান বুল রান বলতে বলতে আমাদের বুল রানটা এখনও শুরু হয় নাই। প্রথম কথা হচ্ছে যে আজকের ভিডিওটা যারা ওপেন করছেন, আমার ভিডিও ভালো লাগুক না লাগুক সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট ভিডিওটা কষ্ট করে যেহেতু ওপেন করছেন সম্পূর্ণ দেখেন, আমার কথাগুলো শুনেন, এরপর আপনি আপনার মতামত দিবেন। প্রথম কথা হচ্ছে কি যে এই ডাউনফলটা মার্কেটে হবে এবং এটা আমি আমার জানুয়ারি মাসে আমি আমার পেইড মেম্বার যারা আছে তাদের সাথে এটা নিয়ে আলোচনা করছিলাম। যারা আমার পেইড মেম্বার আছেন, যারা আমার ভিপি গ্রুপে, তাদেরকে আমি একটা কথা বলছিলাম, আপনাদের হয়তো মনে আছে যারা যারা এই ভিডিওটা দেখবেন, যে বিটকয়েন বাটারফ্লাই একটা প্যাটার্ন তৈরি করতেছে চার্টে, যেটা মার্কেটকে অষ্টআশি ছিয়াশি হাজার ডলারে নিয়ে আসবে। জানুয়ারি মাসে বলছিলাম, যারা আমার পেইড মেম্বার আছেন তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমি কথাটা বলছিলাম কিনা। আমি বলছিলাম আপনাদেরকে যে আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটের যে অবস্থা, বাটারফ্লাই প্যাটার্ন তৈরি করা মানে মার্কেট ডাউনফল হবে এবং মার্কেট সেই ডাউনফলটা এইট্টি সিক্স অথবা এইট্টি ফোর থাউজেন্ড এ আশেপাশে আসতে পারে। আপনাদের ভয়ে হতে পারে, এই কারণে আমি জিনিসটা আপনাদের শেয়ার করি নাই, মনে আছে? যারা পেইড মেম্বার তাদের সাথে আমি এই কথাটা এরকমই বলছিলাম। তো মার্কেট সেই বাটারফ্লাই প্যাটার্নে ঠিকই আমি যেভাবে চার্টে ড্র করছি, যে দেখেন বাটারফ্লাই চার্ট প্যাটার্ন ড্র মানে তৈরি করছে এবং মার্কেট সেই অনুযায়ী ট্রেড হচ্ছে। এবং মার্কেট আমি যে বক্সটা ড্র করে রাখছি, এই যে দেখেন মার্কেট এই মুহূর্তে আছে কোথায়, মার্কেট এই মুহূর্তে এইখানে এই লেভেলে ট্রেড করতেছে অষ্টআশি হাজার এই প্রাইজে। তো আমি মনে করি মার্কেট হয়তো এখান থেকে আরও ডাউনফল হতে পারে, অথবা অষ্টআশি হাজার এই ডাউন মানে এখান থেকে ডাউন যদি উপরে চলে যায় তাহলে ভালো, মার্কেট লিকুইডিটি গ্র্যাব হওয়ার পরে মার্কেট বাউন্স ব্যাক করবে। আর মার্কেট যদি আরও ডাউনে আসে, এই পরিস্থিতি থেকে মার্কেট যদি আরও ডাউনফল হয়, সেক্ষেত্রে মার্কেটটা ধরেন এই যে প্রাইসটা আছে, মার্কেট এখান থেকে আরও নিচে চলে আসলো চুরাশি হাজার এই রেঞ্জে আসলো, আসার পরে মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো বুঝতে বুঝতে পারছেন ভাই? এরপরে আপনারা আমার টেলিগ্রামে আসেন। আমার টেলিগ্রামে যারা আছে সবাইকে আমার পেড গ্রুপে জয়েন করতে বলতেছি না আমি, পেড মেম্বার যারা আছে আলহামদুলিল্লাহ এনাফ, আর দরকার নাই। এরপরে যারা আমার ফ্রি গ্রুপে আছে, ফ্রি গ্রুপেও কিন্তু আমি বিশ ফেব্রুয়ারি দেখেন বিশ তারিখ যখন মার্কেট সাতানব্বই ছিয়ানব্বই এই প্রাইস রেঞ্জে, তখনও কিন্তু আমি একটা অগ্রিম আপডেট দিচ্ছিলাম। এই যে দেখেন যে বিশে ফেব্রুয়ারি একটা অগ্রিম আপডেট, বিটকয়েন আপাতত বুলিশ আছে এখন ছিয়ানব্বই হাজার, হয়তো এখান থেকে এত দিকে যাবে, তবে মার্কেট নব্বই হাজার নিচে আসবে এবং বিটকয়েন চুরাশি হাজার থেকে ভালো একটা বাউন্স ব্যাক করবে। তো বলতে বুঝতে পারছেন, আমি বিশ ফেব্রুয়ারি এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করছি। মার্কেট একদম সেম টু সেম প্যাটার্নই এই মুহূর্তে ট্রেড করতেছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এখন কথা হলো যে এই যে প্রেডিকশনগুলো করলাম এবং মার্কেট সেই অনুযায়ী কাজ করতেছে। এখন আমার প্রেডিকশন সবসময় যে সঠিক হবে এরকম না, আমি মানুষ, আমার প্রেডিকশন ভুল হতেই পারে। কিন্তু এখন অবধি মার্কেট লাস্ট যে প্রেডিকশনগুলো সবগুলো ঠিক হচ্ছে। তবে আমার টার্গেট ছিল কি, আমার টার্গেট ছিল যে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে অ্যাটলিস্ট বিটকয়েন সহ মার্কেটটা ভালো একটা জায়গায় যাবে বা মার্কেটটা বুলিশ মোমেন্টাম তৈরি করবে, আমরা বুলরানে পা দিব। কি বলছি বুঝতে পারছেন? কিন্তু সেটা এখনও হয় নাই। এরপরে এখন মার্কেট আমার যেটা মনে হয়, যেহেতু ফেব্রুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি না, এবং আমি যদি আরেকটু বলে দেই এখানে যে মার্কেট কি হতে পারে ফেব্রুয়ারি মাসের আজকে আপনার কত তারিখ, আজকে হয়তো আপনার পঁচিশ তারিখ, এখনও ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে। আমার যেটা মনে হয় যদি মার্কেট অষ্টআশি হাজার থেকে উপরে চলে যায়, বাউন্স ব্যাক করে মার্কেট পরবর্তী গন্তব্য এক লাখ চল্লিশ, আর যদি আরও নিচে আসার চেষ্টা করে তাহলে চুরাশি হাজার, চুরাশি হাজার এই রেঞ্জটাকে ফিলফিল করার পরে মার্কেট এক লক্ষ চল্লিশের দিকে বাউন্স ব্যাক করবে ইনশাআল্লাহ। এখন কথা হলো যে আজকে পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি, কালকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে মার্কেট ডাউনে থাকবে। সাতাইশ তারিখ হয়তো বিটকয়েন হালকা বুলিশ মোমেন্টাম তৈরি করতে পারে, ছোট কায়দায় বুলিশ হবে, ছোট কায়দায় ছোট বুলিশ হতে পারে সাতাশ তারিখ। আঠাশ তারিখ আবার ডাউন, মানে এই ফেব্রুয়ারি মাসের লাস্ট কয়েকদিন ডাউনই থাকার সম্ভাবনা বেশি মার্কেট। তবে সাতাইশ তারিখ মার্কেট ছোট করে বুলিশ হতে পারে বিটকয়েনের জন্য। আশা করি ক্লিয়ার। এখন আসেন আমার যে সকল ভাই বুলরান নিয়ে একটু আমার সাথে তর্কাতর্কি করেন বা আমি কোনো কথা বললেই বলেন বুলরান আসবে না। দেখেন ভাই, আপনি যদি হাজারবার আমাকে গালাগালি করেন, আমি বলবো বুলরান সামনে আসবেই আসবে। এখন আপনি আমাকে গালাগালি করলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ কি আমি আপনাকে একটু বলি শোনেন, আমার কথাগুলো আমি হাত জোর করি, একটু মনোযোগ সহকারে শোনেন। বুলরান বিষয়টা হলো কি যে বুলরান তো আসবে এবং এই দুই হাজার ফেব্রুয়ারি থেকেই শুরু হওয়ার কথা, পঁচিশ সালে শুরু হওয়ার কথা। সেটা তো আর আমি একা এই আশা নিয়ে আমি একা আপনাদের আপডেট দিই নাই বা আমি একা ভিডিও তৈরি করি নাই। পৃথিবীর সকল মানুষ বড় বড় ট্রেডার থেকে শুরু করে সবারই এই সিস্টেমই তারা ট্রেডিং বা পোর্টফোলিও সাজাইছে বা তারা সেইভাবে ইনভেস্ট করছে। কি বলছে বুঝতে পারছেন? সবাই জানে। এখন এই জানে কিভাবে জানে? এই যে বুলরানটা আসবে দুই হাজার পঁচিশ সালে এবং সবাই প্রফিট করবে, সেটা সবাই কিভাবে জানে? এটা কি আন্দাজে করছে? একদমই না। এটা পিছনের বুলরানকে কেন্দ্র করে, পিছনে যেরকম বুলরানগুলো হয়েছে সেই বুলরানকে কেন্দ্র করেই মার্কেটটা সেইভাবেই মানুষ এবছরও চিন্তা করছে যে এইবারও বুলরানটা সেরকমভাবে হবে। সিম্পল একটা বিষয়। এখন সেভাবেই হওয়ার কথা ছিল। ধরেন এখন আমরা সবাই ডাউনে আছি, আপনি ডাউনে আছেন, আপনার পোর্টফোলিও একদম শেষ, আমার পোর্টফোলিও কি আছে? সবারই শেষ। এখন আপনি যদি বলেন ভাই আপনি বেশি বুঝেন, এখনও বুলরান বুলরান করেন, আরে ভাই বুলরান করবো না কেন? আপনি আগে আমার কথাটা বুঝবেন তো। কথা না বুঝে যদি আপনি আমাকে গালাগালি করেন, সারাদিন বলেন, তাহলে কি আপনার লস রিকভার হয়ে যাবে? আগে কথা বোঝার চেষ্টা করবেন। বুলরানটা কেন হবে? দেখেন, বুলরানটা হয় হালভিংয়ের জন্য। বিটকয়েন হালভিংয়ের পরের বছর বুলরানটা মূলত আসে। তো এখন এই হালভিংয়ের গুরুত্বটাই হলো বুল রান। বুল রানের গুরুত্বটা হলো হালভিং, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো প্রতি বছর বুলরানে বিটকয়েন হালভিংয়ের পরের বছরও একটা বুলরান আমরা দেখতে পাই, কিন্তু এবছর এখনও হয় নাই, হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ গত বুলরানে বিটকয়েন ইটিএফ ছিল না, অন্যান্য কয়েনের ইটিএফ ছিল না, বিভিন্ন ধরনের ইটিএফ আসার পরে কয়েন মানে ক্রিপ্টো মার্কেটে মার্কেটটা তারা ওইভাবে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। তো এখন গত বুলরানগুলো যেহেতু আপনার ইটিএফ ছিল না, সেক্ষেত্রে ইটিএফ কন্ট্রোলও করতে পারেনি, মার্কেট মার্কেটের মতো করে বুলরানটা হয়ে গেছে। এর এর আগের বুলরানগুলো মার্কেট এইভাবে বুল ট্র্যাপ হয়েছে। বুল ট্র্যাপ মানে কি? মানে বুল ট্র্যাপ মানে এমন একটা মার্কেটে পরিস্থিতি তৈরি করা যে আপনার মনে হবে যে বুলরানটা আসবে না, বুলরান আসবে না, এবং আপনি যখন মন থেকে স্থির হয়ে যাবেন যে বুলরানটা আর হবে না বা বুলরানটা শেষ, তখনই দেখবেন মার্কেটটা হিউজ পরিমাণে আপনার thirty x forty x profit দিয়ে মানুষকে প্রফিট দিচ্ছে গত বুলরানে। এখন আমি আপনাকে কিছু একটা পয়েন্টের কথা বলি। দেখেন ভাই, যদি বুলরানটা না হয়, আপনি কি মনে করেন এই ক্রিপ্টো মার্কেটে মানুষের আস্থার জায়গাটা থাকবে? বিটকয়েন যে হালভিংটা হয়, এই হালভিংয়ের জন্য মার্কেটে বুলরানটা আসে, তাহলে পরের যে হালভিংটা আসবে সেই হালভিংয়ে মানুষ কি আর ইনভেস্ট করবে? সেই হালভিংয়ে ক্রিপ্টো মার্কেটে মানুষ কি এইভাবে আর বুলরান বুলরান করবে? বুলরানের জন্য মানুষ ইনভেস্ট করবে? এখানে ট্রেডার এবং ইনভেস্টরের মধ্যে পার্থক্য আছে। শুধু ক্রিপ্টো মার্কেটে শুধু সবাই ট্রেডার না, ট্রেডার এবং ইনভেস্টরের মধ্যে পার্থক্য আছে। আমরা ট্রেড করি, আমরা লস করি, কিন্তু যারা ইনভেস্টর তারা কখনোই লস করে না। কারণ তারা ইনভেস্ট করে যখন দুই বছর পর হোক, তিন বছর পর হোক, চার বছর পর হোক, তারা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে, দেখা যাচ্ছে যে পাঁচ কোটি নিয়ে তিন বছরের মধ্যে তারা পাঁচ কোটি টাকা ইনকাম করে চলে যায় ইনভেস্টর। কিন্তু সেই ইনভেস্টরগুলো কিন্তু আর আসবে না। আমার কথা আগে বুঝবেন খেয়াল করে। সুতরাং বিটকয়েন হালভিংয়ের কোনো গুরুত্ব থাকবে না যদি বুলরান না আসে। এই ক্রিপ্টো মার্কেটে মানুষের বিশ্বাস হারাবে, আস্থা হারাবে, এবং ক্রিপ্টো মার্কেটে কোনো মানুষ আগের মতো ট্রেড আর ট্রেড করবে না, হোক ফিউচার বা স্পট। তখন কী হবে? ক্রিপ্টো মার্কেটের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো এখন আপনি একটা জিনিস মাথায় রাখেন বা চিন্তা করেন, ক্রিপ্টো বা মার্কেট মেকার যারা আছেন তারা কি কখনো চাইবে যে এই মার্কেট থেকে মানুষ বের হয়ে যাক বা এই মানুষ এই মার্কেট থেকে আস্থা হারাক? অবশ্যই তারা চাইবে মানুষ লস করুক, লিকুইডিটি করুক, এবং তারা অবশ্যই বুলরানটাকে নিয়ে আসবে। কারণ মানুষকে বোঝাতে হবে বুলরান অবশ্যই আসবে। এটা না হলে ক্রিপ্টো মার্কেটের সামনের ফিউচার অনেক খারাপ হয়ে যাবে। তো কখনোই মার্কেট কন্ট্রোলাররা, মার্কেট মেকাররা এটা চাইবে না যে মানুষ এই বুলরান বা মানুষ এখান থেকে চলে যায়। অবশ্যই তারা চায় যে মার্কেটে লস করুক, তারপরে বুলরান আসবে, মানুষ সেই বিশ্বাসে আবার ইনভেস্ট করবে পরের বছর, পরের বুলরানগুলো। কিন্তু লিকুইডিটি করানো, মানুষকে লস করানো, এটা তাদের একটা ট্র্যাপ। কি বলছি আমার কথাগুলো বুঝতে পারছেন ভাই? আমি মনে হয় এখনও বোঝাতে পারি নাই। যদি না বোঝেন পার্সোনালি মেসেজ করেন, আমি আপনাকে সময় দিয়ে আরও ক্লিয়ার করে আপনার ব্রেন ওয়াশ করে দিব বা আপনাকে সুন্দর করে বুঝাই দিব। ঠিক আছে ভাই? কিন্তু লসে কেউ সেল করবেন, আপনি লসে সেল করবেন না। এখন দেখেন বিট এই যে সবাই ভাবছে যে জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে বুলরান শুরু হয়ে যাবে, কিন্তু যেহেতু সবাই পিছনের বুলরানগুলো দেখছে, মানুষ ডে বাই ডে আপডেট হচ্ছে, তো বিটকয়েন ইটিএফ যারা আছেন বা বড় বড় মার্কেট মেকার তারা কি করতেছে, তারা চিন্তা করছে মানুষ যেহেতু জানুয়ারি এবং এই ফেব্রুয়ারি এই দুই মাসে সবাই ইনভেস্ট করে বসে আছে বুল রান তো কামিং, এইটা আশায় সবাই যখন ইনভেস্ট করছে, তারা ওই দুই মাসের ভিতরে বুল রানটার কোনো রকম কোনো কিছু করে নাই, বুল রানের আসার কোনো লক্ষণই নাই, মানুষ আরও উল্টো লস করতেছে, ঠিক তাই না? তো এটাই হচ্ছে তাদের প্ল্যান এবং তারা খুব সুন্দর করে মার্কেটটাকে প্ল্যান করে এইভাবে করতেছে। আমি যা বলি আমার কথাগুলো বিশ্বাস করেন, কাজে আসবে। এরপরে যখন মানুষ এখান থেকে লস করবে, এরপরে দেখবেন যে এইবারের বুলরানের মতো বড় বুলরান, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমার অভিজ্ঞতা বা আমার অ্যানালাইজ ভুল হতেই পারে, কিন্তু এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অ্যানালাইজ এবং আমার নিজের ড্রাইভার থেকে বলি, আপনাদের উদ্দেশ্যে আমি বলি না, আমি জাস্ট শেয়ার করি, মানে আমার মতামতটা শেয়ার করি। এবারের বুলরানটা সব থেকে বড় বুলরান হবে, কেউ বলছে বুঝতে পারছেন ভাই? খুব বড় বুলরান হবে। তবে মার্কেট মেকাররা তাদের মতো করে বুলরানটাকে করতেছে, সুতরাং একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল আসলেই মিষ্টি হয় এবং একটু অপেক্ষা করেন। আমি আমার টেলিগ্রামের যে পেড গ্রুপে, আমরা পেড গ্রুপে বিভিন্ন কয়েনের প্রাইস প্রেডিকশন এখানে শেয়ার করছি। এই যে দেখেন, এই এসবিআর, অন্ডো, প্রত্যেকটা কয়েনের প্রাইস প্রেডিকশন আমি শেয়ার করে যাচ্ছি, যে আমার পেড মেম্বাররা যে যে কয়েনগুলো ডট কয়েন, তারপর বিভিন্ন কয়েনের প্রাইস প্রেডিকশনগুলো আমি এখানে শেয়ার করে যাচ্ছি যে কখন কোন কয়েনগুলো আপনি বুলরানে সেল করবেন। সুতরাং আপনি যদি ট্রেডিং শিখতে চান বা আমাদের পেড গ্রুপে যদি সিগন্যাল গ্রুপে জয়েন করতে চান, জয়েন করতে পারেন। আর আমাদের ট্রেডিং কোর্স শুরু হতে যাচ্ছে, আপনি চাইলে আমাদের ট্রেডিং কোর্সে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে আসেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।